শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করতে মঙ্গলবার বেলা ১১টার দিকে তিনি ঢাকেশ্বরী মন্দিরে যান। মন্দির পরিদর্শন শেষে সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় সভায় যোগ দেন তিনি। এর আগে আসন্ন দুর্গাপূজার প্রস্তুতি ও সার্বিক অবস্থা জানতে পূজা উদযাপন পরিষদের নেতাদের সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক করেন তিনি। দুর্গাপূজাকে ঘিরে যেন কোনো ধরনের ষড়যন্ত্রের সুযোগ তৈরি না হয়, এজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এবছর ৩৩,৫৭৬টি মণ্ডপে দুর্গাপূজা আয়োজিত হবে। এর মধ্যে ঢাকা মহানগরীতে ২৫৫টি মণ্ডপে পূজা হবার কথা রয়েছে। পঞ্জিকা অনুসারে দুর্গাপূজার মহাপঞ্চমী অনুষ্ঠিত হবে চলতি মাসের ২৭ তারিখ। Tanmoy Mahmud, Channel I online.
LME certified বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।